ময়না, তোমারে ভালোবাসা কিছুই হইল না, কেবল স্বৈরাচার কুমিরদের ব্যাংক লুটপাটের লাহান জিন্দেগির ব্যাবাকটুকুন লুটপাট হইয়া গেল। ময়না, তোমার নীল রঙা শাড়ির আঁচলে আমার ভেজা চুল মোছা হইল না, এলোকেশরও ফুল হওয়া হইল না, খালি আমার তামাম দুনিয়াটা আয়না ঘর হইয়া গেল। ময়না, তোমার বুকের রুমে আমার শীত যাপন করা হইল না, সুবেহ সাদিকের আগে দরদি চুম্বনে পাঠ করা হইল না তোমার পবিত্র ওষ্ঠ, খালি কল্পনা চাকমার লাহান গুম হইয়া গেল আমার ঘুম। ময়না, তোমারে ভালোবাসা কিছুই হইল না, খালি বালসের সুতায় জমা হইল থকথকে লবণ, বুকের ভেতরে ঢুইকা গেল মহাকালীর যুদ্ধ, আর মাথার ভেতরে ঝাঁঝালো বুলেট হইয়া তুমি। ময়না, ভালোবাসা সবাই খালি জিতবার চাই, তোমারে ভালোবাসা না পারলাম জিততে, না পারলাম হারতে। স্মৃতির সংবিধান পাল্টানো গেলে তোমারে ঝেড়ে ফেলতাম পরিচিত ভঙ্গিতে। ময়না, আমি যেন অন্ধ হরিণের ভয় চিবুকে লয়ে দৌড়াইতেছি, খোয়াব খুঁজে পাইতেছে না চোখকে, চোখ খুঁজে পাইতেছে না খোয়াবকে। ময়না, এ জীবন এক অদ্ভুত চশমা, যে চশমায় ব্যাবাক কিছু দেখা যায়, খালি জীবন দেখা যায় না। তোমারে যে দেখি না তা বিধাতার উপহাস হিসেবে মায়না লইলাম, তুমিও মায়না লও। না চাইলেও হাত ছাড়তে হয়, কারণ কিছু মহব্বত বোঝানো যায় না।